প্রতি ঘন্টায় বাড়ছে পাক সেনার নিকেশের সংখ্যা। এদিকে তিন শহরের দখল নিল বালোচ আর্মি। বালোচ টিটিপি একযোগে ইসলামাবাদমুখী একাধিক বিষয় উঠে আসছে। অবস্থা সামাল দিতে আচক হেলিকপ্টার নামালো পাক সেনা। কেন বিস্ফোরণে কাঁপল লাহোর? বর্ডারে ভারতের ঘোস্ট ড্রোন, শত্রুপক্ষ আতঙ্কে। আর এই পরিস্থিতি নিয়েই একদিকে কি উদ্বেগ তৈরি হচ্ছে পাকিস্তানে, বর্ডারে ভারতের ঘোস্ট ড্রোন, শত্রুপক্ষ আতঙ্কে। এখান থেকে আরো বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন সরাসরি নিউজ রুম থেকে। সত্যজিৎ, কি জানা যাচ্ছে ঠিক?
দেখো, একদমই সঠিক তথ্য তুমি দর্শকদের জানাচ্ছ যে আমাদের যখন পাকিস্তান সীমান্তে আমাদের মহড়া চলছে, আমাদের এয়ারফোর্সের মহড়া চলছে, ঠিক সেই সময় পাকিস্তানের অভ্যন্তর কার্যত আগুন আগুন জ্বলছে এবং ভয়ঙ্কর ছবি পাকিস্তানের অভ্যন্তর থেকে আমরা পাচ্ছি। এবং গত 48 ঘন্টায় নিদেন পক্ষে প্রায় 100-র মতো পাক সেনা নিকেশ হয়ে গেছে এবং এতটাই ভয়ঙ্কর যে নিজের দেশের মধ্যে পাকিস্তান অ্যাটাক হেলিকপ্টার নামিয়েছে। এটা আমরা দেখি শত্রুপক্ষের ক্ষেত্রে দেখি যে শত্রু দেশে অন্য দেশে অ্যাটাক হেলিকপ্টার পৌঁছে যায়, কিন্তু এই প্রথম নিজের দেশের মধ্যে পাকিস্তান যুদ্ধের যে হেলিকপ্টার অর্থাৎ অ্যাটাক হেলিকপ্টার নামাতে বাধ্য হয়েছে। ছবিটা কি? ছবিটা হলো যে প্রথম স্ক্রিনে আমরা দেখে নেব পাকিস্তানের ভেতরের বিপদটা ঠিক কোন দিক থেকে আসলো, কারণ স্ক্রিনে আমরা রাখার চেষ্টা করব পাকিস্তানের ম্যাপটি। সেই ম্যাপে প্রথমেই একদম তাদের উত্তর পশ্চিমের সর্বোচ্চ অংশ, যেটা খাইবার পাখতুনখোয়া, একদম আফগানিস্তান ঘেঁষা যে অংশটা, এবং তারপরেই রয়েছে বালুচিস্তান সবথেকে বড় প্রদেশ। এই দুটি প্রদেশ থেকে অর্থাৎ থ্রি সাইড অ্যাটাক এই মুহূর্তে পাকিস্তানের অভ্যন্তরে শুরু হয়েছে। কিভাবে শুরু হচ্ছে? পাকিস্তানের একদম ওপরের যে অংশটা অর্থাৎ খাইবার পাখতুনখোয়া, সেখানে টিটিপি বিদ্রোহীরা ঘোষণা করে দিয়েছে যে তারা আর একদিনও পাকিস্তানের সঙ্গে থাকতে রাজি নয় এবং টিটিপি বিদ্রোহীরা ব্যাপকভাবে গেরিলা ওয়ারফেয়ারে গেছে এবং সেখানে পাকিস্তানের সেনা কনভয়, আস্ত কনভয় তারা গায়েব করে দিচ্ছে। অর্থাৎ সেনা এতটাই ভয় পেয়ে গেছে পাকিস্তানের, তারা আর এই মুহূর্তে খাইবার পাখতুনখোয়ায় প্রবেশ করতে চাইছে না। কারণ খাইবার পাখতুনখোয়ায় গেলে সেখানে যে সেনার যে কনভয় যাচ্ছে সেই কনভয়গুলোকেই আস্ত আস্ত করে তারা নিয়ে গায়েব করে দিচ্ছে বা সেগুলোকে কিডন্যাপ করে নিয়ে চলে যাচ্ছে। ফলে ভীত সন্ত্রস্ত পাক সেনা পালিয়ে প্রাণে বাঁচার চেষ্টা করছে। আমরা ছবিতে দেখাবো যে এতদিন পর্যন্ত পাক আর্মি জানতো যে টিটিপি বিদ্রোহীরা আইডি এক্সপ্লোশন বা গানস বা মেশিন গান দিয়ে লড়াই করে, কিন্তু যেভাবে পাকিস্তান বিভিন্ন দেশের বিরুদ্ধে, বিশেষত ভারতের বিরুদ্ধে যে টার্কিশ ড্রোন ব্যবহার করেছে, ঠিক সেভাবেই টিটিপি বিদ্রোহীদের হাতে এই মুহূর্তে কোয়াড ক্যাপ্টার ড্রোন। আমরা আবার দেখাচ্ছি ছবিতে, টিটিপি বিদ্রোহীরা কোয়াড ক্যাপ্টার অত্যাধুনিক ড্রোন হাতে পেয়ে গেছে। কে দিয়েছে, কিভাবে দিয়েছে আমরা বলতে পারবো না। সেই কোয়াড ক্যাপ্টার ড্রোন দিয়ে তারা আস্ত যে পাকিস্তানের যে সেনা কনভয় তাকে ভ্যানিশ করে দিচ্ছে, উড়িয়ে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। বিধ্বংসী মেজাজে রয়েছে টিটিপি বিদ্রোহীরা। এবং এই যে খাইবার পাখতুনখোয়াকে প্রথম থেকেই দুর্ধর্ষ তালিবানরা বলছে যে সব দিক থেকে বিচার করলে এটা তাদেরই অংশ, কারণ এখানে পাখতুন প্রজাতির বা পাখতুন যারা রয়েছেন তারা বসবাস করেন। ফলে এইখানে নির্দিষ্টভাবে যে ছবিটা আসছে, যে তথ্য আমাদের কাছে আসছে, যে টিটিপি বিদ্রোহীদের সঙ্গে যে তথ্য গত 48 ঘন্টায় কনফার্ম করা হচ্ছে, তালিবানের যে এলিট কমান্ডো ফোর্স অর্থাৎ বাদ্রি 313, আমরা ছবিতে রাখার চেষ্টা করব। এই বাদ্রি 313 মূলত ইউএস আর্মির কাছে ট্রেন্ড হয়েছিল। পরবর্তী সময় ইউএসের যাবতীয় ওয়্যার ইকুইপমেন্টস তারা ব্যবহার করে। দুর্ধর্ষ কমান্ডো ফোর্স, ভীষণ ভয় পায় পাকিস্তানের সেনা। এই বাদ্রি 313 তারা প্রবেশ করেছে পাকিস্তানের অভ্যন্তরে এবং তারা এই খাইবার পাখতুনখোয়া হয়ে মাত্র 70 কিলোমিটার দূরে এই মুহূর্তে রয়েছে ইসলামাবাদ থেকে। কারণ খাইবার পাখতুনের অংশ থেকে ইসলামাবাদ দূরত্ব প্রায় 150 কিলোমিটার মতো। কিন্তু তারা এগোতে এগোতে যেখানে এসে শেষ অবস্থান বিভিন্ন স্যাটেলাইট পিকচার আমরা জানতে পারছি, সেটা ইসলামাবাদ থেকে মাত্র 70 কিলোমিটার দূরে। তার পাশাপাশি যে থ্রি সাইড অ্যাটাকের কথা আমরা বলছি, আর একটা অ্যাটাক আসছে বালুচিস্তান থেকে এবং বালুচিস্তান লিবারেশন ফ্রন্ট তারা অপারেশন ব্যাম এটা তারা ডিক্লেয়ার করে দিয়েছে। এবং ইতিমধ্যে আমরা উল্লেখ করে দেবো তিনটে শহর, এই তিনটে শহরের নাম হলো বেলদিয়া, তেহসিল এবং কেচ। এই তিনটে শহরের দখল নিয়েছে বালুচিস্তান লিবারেশন ফ্রন্ট। তারা বিভিন্ন জায়গায় বালোচ লিবারেশনের যে পতাকা, জাতীয় পতাকা অর্থাৎ স্বাধীন বালুচিস্তানের পতাকা তা তারা উড়িয়ে দিয়েছে, বিভিন্ন অংশ উঠছে এবং 17টি ডিফারেন্ট জায়গায় তারা অ্যাটাক করেছে 48 ঘন্টায় এবং বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে পাক সেনার। বিভিন্ন অংশ থেকে পাক আর্মি পালাতে পারলে বাঁচে এবং এখানে বিদ্রোহ দমন করতে পাকিস্তানের সেনার ভাষা এবং তাদের যে স্ট্র্যাটেজিক ওয়ে থেকে তারা সেনার যে অ্যাটাক হেলিকপ্টার, সেই অ্যাটাক হেলিকপ্টার নামিয়ে দিয়েছে। সেই অ্যাটাক হেলিকপ্টার দেখা যাচ্ছে খাইবার পাখতুনখোয়া এবং বিভিন্ন অংশে এই মুহূর্তে উঠছে। যদিও যে কোনো মুহূর্তে যে টিটিপি বিদ্রোহীদের যে ড্রোনের আঘাতে সেটি ধূলিসাৎ হতে পারে আশঙ্কা করা হচ্ছে এবং এতটাই আতঙ্কিত যে পাকিস্তানের ডিজি আইএসপিআর আহমেদ শরীফ চৌধুরী তিনি বলছেন যে গোটা ঘটনায় নাকি ভারতের হাত আছে, যদিও ভারত এটা সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে, কারণ ভারত শান্তি চায়, ভারত শান্তির পথে প্রতিবেশীদের সঙ্গে ট্রিটমেন্ট চায়। এই মুহূর্তে যে তথ্য আসছে যে তালিবানের যে এলিট কমান্ডো ফোর্স তারা টিটিপি বিদ্রোহীদের সঙ্গে মিলে ইসলামাবাদ অভিমুখে যেতে চাইছে এবং তারা ব্যাপকভাবে তারা এই সংগ্রামে নেমে পড়েছে এবং তারা এই খাইবার পাখতুনখোয়াকে স্বাধীন করে নেবেই এই পণ তারা করেছে। অন্যদিকে বালোচ লিবারেশন ফ্রন্ট তারা বলছে যে যে কোনো মুহূর্তে তারা স্বাধীনতা চাইছে এবং অগস্ট মাসেই সেই ঘোষণা তারা ইতিমধ্যে করে দিয়েছে। আমরা চেষ্টা করব যে বালোচ লিবারেশন আর্মির যিনি অন্যতম বড় মুখ মীর ইয়ার বালোচ, তার সঙ্গে কথা আমরা বলেছিলাম, তিনিও সবিস্তারে জানিয়েছেন। সেই বক্তব্য দর্শকদের শোনানোর চেষ্টা করব মাসুমা। তার আগে যে ছবিটা আসছে যে লাহোরে কি হলো। লাহোরে তুমি দেখবে যে লাহোরের যে হাফিজ সেন্টার, সেই হাফিজ সেন্টারে গত দিন যে ছবি আসছে যে ঠিক সন্ধ্যের ঠিক আগে ব্যাপকভাবে বিস্ফোরণ হয়, আগুন ধরে যায়। এই হাফিজ সেন্টারটা অনেকটা কলকাতার চাঁদনি চকের মতো, অর্থাৎ প্রচুর ইলেকট্রনিক্সের দোকান আছে এবং প্রচুর হোটেলস সেখানে আছে, এবং সেটা মুহূর্তের মধ্যে বিধ্বংসী বিস্ফোরণে কেঁপে ওঠে লাহোরের প্রাণকেন্দ্র এই হাফিজ সেন্টার। এবং এর পরিপ্রেক্ষিতে যে তথ্য আমরা জানতে পারছি, বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট আমাদের কাছে আসছে যে এই হাফিজ সেন্টারে সেখানে আইএসআই এবং একাধিক যে জঙ্গি গোষ্ঠীর নেতারা তারা ভারত বিরোধী একটা প্ল্যানিং করতে তারা গোপন আলোচনা সে সময় করছিল বলে আমরা জানতে পারছি। সেই সময় কেউ বা কারা এই গোটা ঘটনাটা ঘটিয়েছে, হয়তো আননোন গানম্যান হতে পারে বা অজ্ঞাত পরিচয় কেউ হতে পারে, কিন্তু এরপর থেকে আবার সেই ডিজি আইএসপিআর আহমেদ শরীফ চৌধুরী তিনি ভারতের দিকে আঙুল তুলছেন। যদিও ভারত সরাসরি বলেছে যে ভারত কোনো দেশের আভ্যন্তরীণ বিষয় নাক গলায় না এবং এটা আমাদের ভূমিকাও নয়। এরকম পাকিস্তানের ত্রিমুখী আক্রমণ পাকিস্তানকে দিশেহারা করেছে। তার পাশাপাশি সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে ওয়েস্টার্ন সাইডে ভারতের হাতে এক ধরনের ঘোস্ট ড্রোন এসছে, এটা অনেকে পাকিস্তানিদের মধ্যে জেনে ফেলেছে বা সেটা আসতে চলেছে। এই ঘোস্ট ড্রোন বা ভুতুড়ে ড্রোনটা কি, যেটা আমরা সবাই জানি আমরা যে সুখোই যে 57 স্টেলথ ফাইটার জেট আমরা হাতে পাচ্ছি এবং 72টি হাতে পাচ্ছি দুটো পর্যায়ে, এবং পুজোর আগেই প্রথম পর্যায়ে চলে আসবে। স্টেলথ ফাইটার পঞ্চম প্রজন্মের ফাইটার জেট হাতে পাওয়া মানেই সেটা শত্রুপক্ষের রাডারকে মুহূর্তে ধূলিসাৎ করতে পারবে। তার সঙ্গে আমরা এই প্যাকেজে রাশিয়া আমাদের হাতে তুলে দিয়েছে, আমি নাম করে বলবো নির্দিষ্টভাবে S-70 ওখেতনিক। এই S-70 ওখেতনিক হলো দুর্ধর্ষ একটা আনম্যান্ড ভেহিকেল বা এক ধরনের ড্রোন বলা চলে। এটা স্টেলথ ড্রোন, যেটা শত্রুপক্ষের কোনো র্যাডার এটা পৃথিবীর কোনো শত্রুপক্ষের র্যাডার এটাকে ট্র্যাক করতে পারবে না। এবং এটা অনেকটা আমেরিকার B-2B বম্বারের মতো কাজ করে, কিন্তু অনেক কম দামে এটা আমরা পাচ্ছি। এবং এই যে ড্রোনগুলো আছে অর্থাৎ স্টেলথ ড্রোন, এটা আমরা যদি পাকিস্তানের বিভিন্ন অংশে অর্থাৎ আমাদের সীমান্তবর্তী অংশে আমরা নিক্ষেপ করার চেষ্টা করে আমরা সেটাকে ছেড়ে দিই, মুহূর্তের মধ্যে পাকিস্তানের যে কোনো জায়গায় পৌঁছে এটা B-2 বোম্বারের মতোই কাজ করবে এবং মুহূর্তে সেটাকে ধূলিসাৎ করে দেবে। এই আতঙ্কে পাকিস্তান এই মুহূর্তে ভুগছে। আমরা চেষ্টা করবো মাসুমা যে বালোচ লিবারেশন ফ্রন্টের যিনি বিদ্রোহী গোষ্ঠী বা তাদের লিবারেশন আর্মির অন্যতম মুখ মিরিয়ার বালোচ, তিনি এই স্বাধীনতা বা এই আক্রমণ নিয়ে আমাদের বক্তব্য জানিয়েছেন, সেই বক্তব্য দর্শকদের শোনানোর চেষ্টা করব।
একদম।
इसका अंदाजा इस तरह भी लगा सकते हैं कि जब भी बलोच फाइटर जाते हैं किसी भी बलूचिस्तान के सिटी में, तो you will see people coming with their own mobile phones and recording, like बलोचों की आमद को, बलोचों की प्रेजेंस को वो एज अ फेस्टिवल उसको सेलिब्रेट करते हैं। हम तो फ्रीडम हो चुके हैं ना, अब दुनिया के कंधे के ऊपर ये जिम्मेदारी है कि वो हमें रिकॉग्नाइज करे। हम तो अपने को अब भी कॉलोनी नहीं समझते हैं, इसलिए कि हम ज़हनी तौर पर आजाद हैं और हम लीगली तौर पे आजाद हैं। पाकिस्तान के पास कोई लीगल डॉक्यूमेंट नहीं है कि हमें बोले कि हाँ you are part of Pakistan. अब जबर है, यानी कि जुल्म और जोर जबरदस्ती में उन्होंने अपना फौज बिठा रखा है। We are free, we consider, our people consider themselves free.
Mostafa, পরিষ্কার বিষয়, একটা বিষয়, বালোচদের যে লিবারেশন ফ্রন্টের অন্যতম মুখ মীর ইয়ার বালোচ, তিনি বললেন যে যে কোনো মুহূর্তে বালোচিস্তান তারা স্বাধীনতা এবং স্বাধীন তারা হয়েই গেছেন, শুধু রেকগনাইজ করলেই হবে। এই মুহূর্তে পাকিস্তান তিনটে ভাগে এভাবে বিভাজিত হওয়ার আশঙ্কা এবং তালিবান ক্রমশ এগোচ্ছে, ইসলামাবাদের স্পেশাল ফোর্স এগোচ্ছে, সেই তথ্য আমরা জানতে পারছি।
সত্যজিৎ, আমরা আলোচনা আরো এগিয়ে নিয়ে যাব। এই মুহূর্তে আমাদের সঙ্গে গেস্ট রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী। সত্যজিৎ।
দীপ্তাংশবাবু, যে ছবিটা আসছে যে খাইবার পাখতুনখোয়া টিটিপি বিদ্রোহী তারা ইতিমধ্যে যে বাদ্রি কমান্ড এলিট কমান্ডোদের নিয়ে, তালিবানের যে এলিট কমান্ডো নিয়ে এগোনোর চেষ্টা করছে, তারা বিচ্ছিন্ন হওয়ার চেষ্টা করছে এবং বালুচিস্তানও ঠিক একই ঘটনা ঘটছে। সেখানে 17টি জায়গায় ডিফারেন্ট ওয়েতে আক্রমণের ঘটনা ঘটেছে এখনো পর্যন্ত এবং দিশেহারা পাকিস্তান তারা ইতিমধ্যেই অ্যাটাক হেলিকপ্টার নামিয়েছে দেশের মধ্যেই। কতটা ভয়ঙ্কর ছবি পাকিস্তানের জন্য, পাকিস্তানকে সিরিয়ার মতো অবস্থা হতে চলেছে, 3 থেকে 4টে টুকরো হয়ে যাবে।
সত্যজিৎ বাবু, প্রথমেই এই ডিজি আইএসপিআর তো মিথ্যে কথা বলা শুরু করেছে, যেটা আপনি বললেন। ফিতনা আল খরিজ বলে যে গ্রুপটাকে বলছে যে ওয়াজিরিস্তানে ইন্ডিয়ান স্পন্সার্ড বলছে একটা গ্রুপ টিটিপির, তার নাম ওরা বলছে ফিতনা আল খরিজ। এই গ্রুপটাকে ওরা প্রথমে অ্যাটাক করেছিল, বলছে এরাই নাকি পাকিস্তান আর্মিকে অ্যাটাক করেছে, যেটা একদম সম্পূর্ণ মিথ্যে। আপনি যেটা ইতিমধ্যে দেখিয়েছেন যেটা একবারে সত্য, ওয়াজিরিস্তানে অলরেডি এই পাখতুয়ানা প্রভিন্সে এ কমপ্লিট পাশতুন অথবা পাখতুন যারা বলেন, এরা কিন্তু ইসলামাবাদ এবং পাকিস্তান অ্যাজ এ হোল তার বিরুদ্ধে চলে গেছে, বিশেষ করে পলিটিক্যাল ডিসপেন্সেশন এবং মিলিটারি ডিসপেন্সেশন। এবং তাদের আমরা এই গত 3-4 দিন দেখছি, 4, 5, 6, 7 কয়েক লক্ষ পাশতুন কিন্তু নর্থ ওয়াজিরিস্তান এবং সাউথ ওয়াজিরিস্তানে অলরেডি কিন্তু রাস্তায় নেমেছে। সাধারণ কেন নেমেছে? কারণ ওদের সাধারণ যে পাখতুন বলুন অথবা পাশতুন বলুন, যাই বলুন, সাধারণ মহিলা বাচ্চাকে কিন্তু এই পাকিস্তান আর্মি টার্গেট করে মেরেছে। এবং বহু লোক আপনি যেমন দেখালেন, যেমন টিটিপি বলে মারছে, সাধারণ পাখতুন এবং পাশতুন যারা ওয়াজিরিস্তানে থাকে উত্তর এবং দক্ষিণ দু জায়গায় কিন্তু তাদের মারছে। আমি জায়গাগুলো বলি, পাজুর, মাকিন, মীর আলী। এই মীর আলী হচ্ছে নর্থ ওয়াজিরিস্তান এবং মাখিন হচ্ছে সাউথ ওয়াজিরিস্তান। এখানে লক্ষ লক্ষ লক্ষাধিক পাখতুন কিন্তু রাস্তায় পাকিস্তানের বিরুদ্ধে অলরেডি নেমে। তার সঙ্গে আমরা কি দেখতে পাচ্ছি, তার সঙ্গে বালুচিস্তানে এই গতকাল এবং তার আগের দিন প্রায় 17টা জায়গায় মীর বালুচ সাহেব যেটা বললেন, 17টা জায়গায় বালুচিস্তানে, যেটা পাক অকুপাইড বালুচিস্তান। আমি বালুচিস্তান পাকিস্তানের পার্ট বলছি না, এটা একদম পরিষ্কার বলছি, পাক অকুপাইড বালুচিস্তান। আমি জানি না ভারত সরকার অথবা অন্যান্য রাষ্ট্ররা কবে ডিক্লেয়ার করবে, আমরা সাধারণ নাগরিক, আমরা বালুচের পাশে আছি এবং আমি আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে ডিক্লেয়ার করছি, it is a Pak occupied Balochistan. যে পাক অকুপাইড বালুচিস্তানে যে দুঃসাহসিক ভাবে যে পাকিস্তানের সামরিক বাহিনী সাধারণ মানুষকে মারছে, অপ্রেস করেছে এই এত বছর ধরে, তারা কিন্তু আপরাইজিং একটা হয়েছে সাধারণ বালুচের মধ্যে। এবং গতকাল এবং তার আগের দিন 17টা জায়গায় ব্লাস্ট হয়েছে আগেনস্ট পাকিস্তানি আর্মি, এবং কিছু জায়গায় তারা পালিয়ে গেছে, মানে এই যে 1 কোর 2 কোর তারা পালিয়ে গেছে, ইনক্লুডিং ওয়াজিরিস্তান যেটা পাখতুনা প্রভিন্স, ওখানে এফসিএন এর কমান্ড, এই এফসিএন এর কমান্ডের যিনি মেজর জেনারেল ছিলেন, মেজর জেনারেল কাশিফ আগে ছিলেন, এখন এই ইদানিং কয়েক মাস হলো চেঞ্জ হয়েছে। এই দুজনে কিন্তু বারবার পাকিস্তান আর্মিকে বলেছিল এইটাকে যদি আমরা রিজলভ না করি এইটা আমাদের হাতের বাইরে চলে যাবে। এবং এক সময় মেজর জেনারেল এই কাশিফ কিন্তু লোকাল যারা ছিল তার বিরুদ্ধে কিন্তু একটা অপারেশন শুরু করেছিল, সাকসেসফুল হয়নি। এবং আমরা দেখেছি যে পাকিস্তান যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্লেয়ার লম্বা সময় আফগানিস্তানের বিরুদ্ধে যে দাঁড়িয়ে আফগানিস্তানকে টুকরো করেছে, অশান্ত করেছে, শেষ করেছে, এখন কিন্তু আফগানিস্তানও কিন্তু পাকিস্তানের পাশে নেই। এদিকে ভারতবর্ষ তো নিশ্চিতভাবে পাকিস্তানের যে কার্যকলাপ তার জন্য নেই। তো দুদিক থেকে কিন্তু পাকিস্তানের এখন মানে শিরে সংক্রান্তি। পাকিস্তান বালুচিস্তান অলরেডি অকুপাই হয়ে গেছে, বালুচিস্তানে পাকিস্তান অকুপাই করেছে, বালুচিস্তান মানছে না, পাখতুনা প্রভিন্স তারাও মানছে না পাকিস্তানকে। পাকিস্তান এখন বিভক্ত, পাখতুনা প্রভিন্স নেই, বালুচিস্তান নেই, দুটো প্রভিন্স রয়ে গেছে, একটা হচ্ছে পাঞ্জাব, একটা হচ্ছে সিন্ধ। সিন্ধেও কিন্তু একটা আপরাইজিং হয়েছে। কতদিন পাকিস্তান বলে যে এই চারটে প্রভিন্স থাকবে, সময়ের অপেক্ষা। সত্যজিৎ বাবু,
একটা বিষয় ছবি চলে আসছে যে আমরা দেখলাম যে পাকিস্তানের ক্ষেত্রে অর্থাৎ বদ্রি 313 যে তালিবানের যে স্পেশাল এলিট কমান্ডো, এরা টিটিপিকে লিড করছে এবং তালিবান প্রথম থেকেই বর্তমান পাক শাসক সেনাশাসকদের সঙ্গে তাদের চরম বিদ্রোহ, চরম বিরোধ চলছে। এই এলিট কমান্ডো ফোর্স যারা ইউএস আর্মির অনেক ইকুইপমেন্টস ব্যবহার করে, তারা ক্রমশ অর্থাৎ এই যে অংশ খাইবার পাখতুনখোয়া থেকে ইসলামাবাদ দূরত্ব খুব বেশি নয়, মেরে গেলে 2 ঘন্টা মতো, তারা এবার এই খাইবার পাখতুনকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে এবং তালিবান মনে করে যে খাইবার পাখতুন তাদের অংশ। ফলে তারা যদি ইসলামাবাদ দিয়ে এগোনোর চেষ্টা করে তাহলে লড়াইটা কতটা বিভৎস হতে পারে, কতটা রক্তক্ষয়ী হতে পারে।
দীপ্তাংশু?
দেখুন, পাখতুনখোয়া প্রভিন্স আর আফগানিস্তানের যে বর্ডার, এটা is a long drawn, এটা তো আজকে কালকে না। আফগানিস্তানের একটা অংশের মানে তাদের লিডারশিপ, তালিবান যে লিডারশিপ আছে, তারা মনে করে যে পাখতুনা প্রভিন্স যেটা আছে it is part of Afghanistan. এই লড়াইটা অনেকদিন ধরে চলছে এবং টিটিপি সেই লড়াইটা চালাচ্ছে। তাদের আপনি পাকিস্তান টেররিস্ট বলবে, ওয়াজিরিস্তানে যারা থাকে পাখতুয়ানা যারা পাস্তুন তারা বলবে তাদের জন্য লড়াই করছে। তো আপনি গ্লাসটা কোন দিক দিয়ে দেখছেন এইটাই ব্যাপার। কিন্তু তালিবান যে আপনি যেটা correctly brought out commando force, তারা কিন্তু কনস্ট্যান্ট এই সাপোর্টটা থাকবে, কারণ ওয়াজিরিস্তান পাকিস্তানের সঙ্গে থাকতে চায় না, পাখতুয়ানা প্রভিন্স পাকিস্তানের সঙ্গে থাকতে চায় না, উত্তর এবং দক্ষিণ ওয়াজিরিস্তান তারা আফগানিস্তানের সঙ্গে জুড়তে চায় এবং তার সাপোর্ট তারা পাবে। এবং বারবার যে আইএসপিআর, ডিজি আইএসপিআর, পাকিস্তানের সামরিক বাহিনীর জেনারেল চৌধুরী যে বারবার বলে দিচ্ছে যে ভারতবর্ষ এর পেছনে আছে, ভারত সাপোর্ট দিচ্ছে, কারণ তালিবানের এত শক্তি নেই যে আর্মস অ্যামুনিশন নিয়ে সাপোর্ট করে এই রেভলিউশন অথবা আপরাইজিং করতে পারবে, এটা সম্পূর্ণ মিথ্যে। কারণ সাধারণ মানুষের যে রাগ, সাধারণ মানুষের যে একটা নিজেদের রাইট, ফ্রিডম রাইট, এটা কেউ যদি কেউ বন্ধ করতে চায় এটা বিস্ফোট হয়, লাভার মতন বেরিয়ে যায়। সেই লাভার মতন এতদিন যেটা বন্ধ করার চেষ্টা করেছিল বোথ পাখতুয়ানা প্রভিন্স এবং বালুচিস্তানে মানুষের যে চিন্তা, মানুষের যে রাইটস, যেটাকে গলা দাবিয়ে গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করেছিল পাকিস্তান, সেটা কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি বোথ ইন ওয়াজিরিস্তান এবং বালুচিস্তানে তার আপরাইজিং, তার সাধারণ মানুষের যে রাগ, সেটা কিন্তু বিস্ফোরক।
দীপ্তাংশু, একটা বিষয় চলে আসবো যে এখানে আমরা দেখেছি যে এতদিন পর্যন্ত টার্কিশ ড্রোন সেটা পাকিস্তান ব্যবহার করেছে ভারতের বিরুদ্ধে বিভিন্ন অংশে। এই মুহূর্তে টিটিপি বিদ্রোহীরা তারা স্পেশাল ড্রোন ব্যবহার করছে এবং পাশাপাশি আমাদের ব্রহ্মোস, সেটা তুর্কির একদম পাশেই সাইপ্রাসকে আমরা ইতিমধ্যে ব্রহ্মোসের ব্যাপারে চুক্তিবদ্ধ হয়েছি, সাইপ্রাসে ব্রহ্মোস যাচ্ছে। ফলে তুরস্কের যেমন একটা চাপ তৈরি হলো, একই সঙ্গে আমাদের হাতে S-70 ওখেতনিক, এটা একটা এক ধরনের স্টেলথ ড্রোন যেটা কোনো র্যাডারে ধরা পড়ে না, সেটা আমরা হাতে পাচ্ছি এবং সুখোই 57-এর সঙ্গেই পাচ্ছি। এবং এটা আমরা পশ্চিম সীমান্তে মোতায়েন করলে এই স্টেলথ ড্রোন পাকিস্তানের র্যাডারকে বোকা বানিয়ে কিভাবে নাস্তানাবুদ করতে পারে বলে আপনি মনে করেন?
সত্যজিৎ বাবু, অপারেশন সিন্দুরে তারা ভেবেছিল রাফাল, ওইখানেও তো আমরা এআই ইউজ করে ওদের বোকা বানিয়েছি। ওরা ভেবেছিল বোধহয় রাফালকে মেরেছে, actually that was a decoy. কারণ ইন্ডিয়া আজকে, ইন্ডিয়া সিলিকন ভ্যালি কন্ট্রোল করে মার্কিন যুক্তরাষ্ট্র, সেই ব্রেন, সে একই ব্রেন আমাদেরও ভারতবর্ষের সামরিক বাহিনীতে ইসরো, তারা স্পুফিং করেছে। এই পাকিস্তানের যে কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার ধরতে পারেনি, তাদের এয়ার ডিফেন্স আমরা দেখেছি কিভাবে কাজ করেছে এবং ওদের complete air defence system fail. একইভাবে এই অত্যাধুনিক রাশিয়ান যে আমরা ড্রোন পাবো যেটা কোনো রাডারেই ধরা পড়ে না, তাহলে আপনি বুঝতে পারছেন যে পাকিস্তানের যে এয়ার ডিফেন্স সিস্টেম ছিল, যে আমরা যেগুলো অস্ত্র ইউজ করি সেটা ধরা যেত যদি তাদের এয়ার ডিফেন্স সিস্টেম HQ-9, যেটা Chinese air defence completely fail করেছে, এবং তুরস্কর যেসব ড্রোন, ইট ওয়াজ ড্রোন উড়েছে but it was not effective against the air defence of India. তো সেই জায়গায় দেখতে গেলে তুরস্ককেও একটা অ্যালার্ট দিয়েছে ইন্ডিয়া, একটা ওয়ার্নিং দিয়েছে সাইপ্রাসে আমাদের প্রধানমন্ত্রীর ভিজিট এবং আমরা ব্রহ্মোসের এই যে এগ্রিমেন্ট, তো it is a warning to তুরস্ক যে নিজের জায়গায় থাকো, ওই নিজের জুতো এবং মোজা যতটা সাইজ অতটাই বড়, ওর থেকে বড় বললে তোমার কিন্তু দিন ভালো নেই। একইভাবে পাকিস্তান তার অস্ত্র যেটা 80%-এর ওপর চায়নার ইনভেন্টরি, চায়না থেকে এসছে তার আর্সেনাল, সে চাইনিজ অস্ত্রশস্ত্র কিভাবে কাজ করেছে ডিউরিং অপারেশন সিন্দুর, পুরো ভারতবর্ষ না, আমরা তো বললে বলবে বানিয়ে বলা হচ্ছে, পুরো বিশ্ব দেখেছে। এবং আপনি যেটা বলছেন আমেরিকায় তারা এটা নিয়ে গবেষণা করে, পাইলট যারা B-2 bomber ওরা, তারা বলেছে যে এয়ার সুপিরিয়রিটি ভারত যেভাবে স্পুফিং দেখিয়েছে, যেভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বোকা বানিয়েছে শত্রু দেশকে, এটা অভাবনীয় এবং এটা আমরা নিশ্চিতভাবে পড়াশোনা করছি এরকম। সেই জায়গা ভারত আজ বিশ্বর কাছে একটা নতুন অধ্যায় দিয়েছে কিভাবে স্পুফিং করা যায়, কিভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করা যায়। তার সঙ্গে রাশিয়ান যে অস্ত্রশস্ত্র আসছে, নিশ্চিতভাবে সত্যজিৎ বাবু আমার মনে হয় Pakistan will have a very bad time in the near future.
ঠিক ঠিক, একদম একদম সঠিক বলছেন যে খুব দুঃসময় পাকিস্তানের জন্য এই মুহূর্তে। বাইরে জ্বলছে, বাইরে আমাদের মহড়া চলছে, আমাদের হাতে ঘোস্ট ড্রোন চলে এসছে এবং তার পাশাপাশি যে গোপন একটা ষড়যন্ত্রের প্লট তৈরি হচ্ছিল লাহোরে বসে, সেই লাহোরের প্লটও বোধহয় ভেস্তে গেছে, কারণ বিস্ফোরণে কেঁপেছে হাফিজ সেন্টার এবং প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। ফলে গোটা পাকিস্তান এই মুহূর্তে জ্বলছে, সিরিয়ার মতো ভেঙে টুকরো হবে কিনা তার সময় বলবে। মাসুমা।
একদমই, অনেক ধন্যবাদ জানাবো সত্যজিৎ, ধন্যবাদ জানাবো কর্নেল চৌধুরীকে। দেখুন, এমনিতেই ঘরে বাইরে বিধ্বস্ত পাকিস্তান, তারই মাঝে কতটা দিশাহারা যেমন একটা বিষয়, আফগানিস্তানও এই মুহূর্তে পাকিস্তানের পাশে নেই। সেক্ষেত্রে দাঁড়িয়ে কি সিরিয়ার মতো অবস্থান হতে পারে বা অবস্থা হতে পারে পাকিস্তানের, সেটাও গুরুত্বপূর্ণ বিষয়। এই প্রশ্নগুলো থেকেই যাচ্ছে। আপাতত জিরো আওয়ার এখানে শেষ করছি।